তিরিশ বছর পর প্রথম বিবেকানন্দ মিশন স্কুলে সরস্বতী পুজো। বাগদেবীর আরাধনায় মেতে উঠল পূর্ব মেদিনীপুরের হলদিয়া। বিভিন্ন হাই স্কুল এবং প্রাথমিক বিদ্যালয় ও লাইব্রেরি এবং সার্বজনীন সরস্বতী পূজায় মাতলেন। হলদিয়া বিভিন্ন হাই স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকাগণ বাগদেবীর আরাধনায় মেতে উঠলেন। সকাল থেকে মেয়েরা শাড়ি পরে এবং ছেলেরা পাঞ্জাবির সাজে সেজে স্কুল প্রাঙ্গণে উপস্থিত হয়। সকলেই সাড়ম্বরে আনন্দে মেতে ওঠে। পূজার্চনা, তারপর পুষ্পাঞ্জলি, সব মিলিয়ে সরস্বতী পুজোর দিন স্কুলে ছাত্রছাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। বিবেকানন্দ মিশন স্কুলে অসংখ্য ছাত্রছাত্রী সরস্বতী পুজোয় পুষ্পাঞ্জলি দেয়। এমনকি প্রসাদ খাওয়ার সাথে আনন্দের খুশিতে বন্ধু বান্ধবীদের সঙ্গে সারাদিনই তারা সময় কাটায় বিভিন্ন স্কুলে ঘুরে ঘুরে। বসন্ত এসে গেছে। হিমেল শীতে দুবছর বিশ্ব মহামারী শেষে নতুন বছরে স্কুল কলেজ ধীরে ধীরে উন্মুক্ত হয়েছে। শিক্ষার দেবী বাগদেবী সরস্বতী মায়ের আরাধনা প্রত্যেকটি স্কুল প্রতিষ্ঠানে পূজার্চনা হয়। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবকগণ মিলে মায়ের আরাধনা করেন। যারা নতুন স্কুলে আসবে তাদের হাতে খড়ি দেওয়া হয়। বাগদেবী সরস্বতী মায়ের কাছে স্কুলের প্রথম হাতে খড়ি নেবে ছোট্ট ছোট্ট শিশুরা। হলদিয়া বিবেকানন্দ মিশন কয়েক বছর আগেই প্রতিষ্ঠিত হলেও এই প্রথম বিদ্যালয়ে বাগদেবীর আরাধনায় প্রাক্তন থেকে বর্তমান স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করলেন। শিল্প শহর হলদিয়াতে শিক্ষানগরী গড়ে উঠেছে। বিভিন্ন সরকারি বিদ্যালয়ের সাথে সাথে বেসরকারি বিদ্যালয়, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। হলদিয়া বন্দরের প্রথম উৎপত্তিস্থল অ্যাঙ্কারেজ ক্যাম্পে গড়ে উঠেছে বিবেকানন্দ মিশন স্কুল। তাদের এবছরে নতুন বিদ্যালয়ের বিল্ডিং হয়েছে। এই বছরই একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণীর পাঠ্যক্রম শুরু হয়েছে। নতুন ভবনে বাগদেবীর আরাধনা আয়োজন করেছেন স্কুল কর্তৃপক্ষ। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন প্রাক্তনী ছাত্রছাত্রীরা। সকাল থেকে ছাত্রছাত্রীরা ছুটে আসেন, মুখরিত হয়ে ওঠে বিদ্যালয়। পুষ্পাঞ্জলি, পূজা অর্চনা, তারই সাথে খাওয়া দাওয়া, ছাত্রছাত্রীদের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করা। প্রায় রাত্রি সাতটা তিরিশ পর্যন্ত বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। বর্তমান ছাত্রছাত্রীরা প্রাক্তন প্রাক্তনী ছাত্রছাত্রীদের বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের প্রিন্সিপাল জয়িতা চক্রবর্তী বলেন, নতুন বিল্ডিংয়ে এবছর থেকে শুরু হচ্ছে একাদশ শ্রেণী এবং দ্বাদশ শ্রেণীর ভর্তি। প্রাক্তন এবং স্কুল কর্তৃপক্ষ সকলে মিলেই এই বছরেই শুরু হলো বাগদেবীর আরাধনা, সরস্বতী মায়ের পূজার্চনা। মায়ের আরাধনার সাথে আজকের দিন ছিল ভ্যালেন্টাইন্স ডে। নতুন প্রজন্ম জানে না চোদ্দই ফেব্রুয়ারি মানেই ভ্যালেন্টাইন্স ডে, কিন্তু আজ বসন্ত পঞ্চমী, সরস্বতী পুজোর কি মাহাত্ম্য কেউ জানে না। তিনি বলেন, নিজেদের কালচারে ফিরে এসো। আগেকার সময় আমরা সকলেই সেজে স্কুলে কাটাতাম, টিচারদের সঙ্গে একটি বন্ধন ছিল। চাকরি কথ অথবা স্কুলে পড়াও, একটা সময় স্কুলের শিক্ষক শিক্ষিকাদের সাথে বন্ধুত্বের সম্পর্কে চলে আসে।
তো সবার আগে আমি আমাদের ভিএমএস অ্যালুমনাই অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশনের তরফ থেকে সমস্ত স্টুডেন্ট, দর্শনার্থী, প্যারেন্ট সকলকে জানাই আমাদের সরস্বতী পুজোর প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আর সত্যি কথা বলতে এটা আমাদের প্রথম সরস্বতী পুজো আমাদের স্কুলে। নতুন বিল্ডিং, নতুন ইনফ্রাস্ট্রাকচার, তার সঙ্গে এবছর আমাদের ইলেভেন টুয়েলভও স্টার্ট হচ্ছে। তো সেখান থেকে আমরা যাতে নতুনভাবে প্রেরণার সঞ্চার করতে পারি স্টুডেন্টদের মধ্যে, প্যারেন্টসদের মধ্যে, সকলের মধ্যে, তার একটা শুভ চেষ্টা আমরা করলাম সরস্বতী পুজোর মধ্য দিয়ে। তাই সকাল থেকে, আজকের থেকে নয়, আমাদের এই তোড়জোড় চলছে আজ বিগত কয়েকদিন ধরে। গতকাল সারা রাত থেকে আমরা আজকের এই দুপুরের, সকালের, ইভেন রাতে যে খাওয়ার ব্যবস্থা, তার সঙ্গে এত স্টুডেন্ট, এত পেরেন্ট, সবাইকে ম্যানেজ করা, সমস্ত teacher, student, non teaching staff সকলেই অক্লান্ত পরিশ্রম করছেন এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তোলার জন্য।
ছাত্রছাত্রীদেরকে আসা কি বাধ্যতামূলক ছিল আজকে?
ছাত্রছাত্রীদের আজকের আমরা আসার জন্য বাধ্যতামূলক করিনি, আমরা বলেছি তোমরা সবাই welcome, সকলেই আসতে পারে, ইভেন পেরেন্টস। আর আমরা সেখানে খাওয়ারও ব্যবস্থা করেছি ছাত্রছাত্রীদের জন্য, প্যারেন্টসদের জন্য, যেনারা চান ওনারা খেতে পারেন। আর আসা যাওয়া কোনো নির্দিষ্ট সময় নেই, যখন ইচ্ছা আসতে পারেন। আমরা দু টাইম প্রোগ্রাম করছি, সকালে জুনিয়রদের, ইভেন বিকেলে আমাদের হায়ার ক্লাস স্টুডেন্টস, টিচার সবাই প্রোগ্রাম করছি।
আজকের দিনে
অ্যাকচুয়ালি আমরা যেটা করেছি সেটা হচ্ছে এক্স স্টুডেন্টদেরকে খুব ইনভাইট করেছি, যাতে আমাদের বন্ডিংটা আস্তে আস্তে দিনে দিনে দেখছি যে স্কুল পাস হওয়ার পরেই স্টুডেন্টদের সঙ্গে টিচারদের সম্পর্ক খুব একটা থাকছে না, একটা মেকানিক্যাল লাইফ যাকে বলি আমরা। তো সেই জায়গা থেকে আমরা একটা বন্ডিং ক্রিয়েট করার চেষ্টা করছি। প্রত্যেক বছর রিউনিয়ন বা সরস্বতী পুজোর মাধ্যমে আমরা স্টুডেন্টদের সঙ্গে একাত্ম বোধটা গড়ে তোলার চেষ্টা করছি এবং আগামী প্রজন্মের কাছে একটা উদাহরণ তৈরি করার চেষ্টা করছি। এটা হচ্ছে সোশ্যাল বন্ডিং, এটাকে মেনটেন করতে হয় এবং কিভাবে করতে হয় সেটা তোমরা শিখে নাও।
এছাড়া পুজো ছাড়া আর কি কি কর্মসূচি নিতে চাইছেন?
পুজো ছাড়াও আমাদের আগামী দিনগুলোতে আরও অনেক কর্মসূচি আছে, যেমন আমাদের প্রচুর কো কারিকুলার অ্যাক্টিভিটিস জুটছে, যেগুলোর মাধ্যমে আমরা সোশ্যাল বন্ডিংটা আরও বাড়াতে পারি। স্টুডেন্টদের মধ্যে বন্ধুত্বের যে সদ্ভাব যাতে আরও গাঢ় করা যায় তারও চেষ্টা আমরা করছি বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মধ্য দিয়ে, যেগুলো আগামী দিনে আমরা পরপর আরও করব।
আপনার নাম?
আমার নাম মেঘনাথ সর্দার, আমি ভিএমএস এর অ্যাসিস্ট্যান্ট টিচার এবং সরস্বতী পুজো সেক্রেটারি।
না, আমরা কোনোদিন এখনও পর্যন্ত কাউকেই আমরা বাধ্য করিনি। আমরা বলেছি যদি কারোর পার্টিসিপেট করার ইচ্ছে হয় সে নিজের ইচ্ছে পার্টিসিপেট করবে, আর যদি মনে হয় সে করবে না সে করতে পারে না। কিন্তু পুজো সবার জন্য আমরা ওপেন করেছি, তাই সবাই সব পরিবারে পুজো দেখার আমন্ত্রণ আমরা প্রথমেই দিয়েছিলাম প্রত্যেকে ইনভিটেশন কার্ডের মাধ্যম দিয়ে।
নতুন বিল্ডিং, নতুন বছরের পথ চলা শুরু, তার সঙ্গে একাদশ শ্রেণীরও শুরু হয়েছে। নতুনভাবে পুজো শুরু করলেন হঠাৎ কেন?
পুজোটা আমাদের অনেক আগের থেকেই প্ল্যানিংয়ে ছিল। আমাদের সিচুয়েশান, আমাদের ইনফ্রাস্ট্রাকচার এবং আমাদের স্টাফ সবার একটা ব্যস্ততার মধ্যে থেকে হয়ে ওঠেনি। তাই আমরা এখন নতুন বিল্ডিং পেয়েছি, নতুন ইনফ্রাস্ট্রাকচার পেয়েছি। আমরা চাইছি এটা কন্টিনিউ আমরা করতে থাকবো এবং এটা আমাদের বহু বছর ধরে আমাদের প্ল্যানিংয়ে ছিল, বাট সেটা আমরা এই বছরই করে উঠতে পেরেছি।
বর্তমান ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
আমরা ছাত্রদের উদ্দেশ্যে এটাই বলবো যে আমরা চাই সবাই সবার সঙ্গে মিলিতভাবে একই পথ আমরা এগিয়ে চলতে চাই, যাতে ওরা ভবিষ্যতেও টিচার এবং ওদের যে বন্ধুবান্ধব থাকবে সবাইকে নিয়ে ওরা একসাথে যেন চলতে শেখে, এটাই আমরা বার্তা দিতে চাইছি।
আপনার নাম?
আমার নাম উত্তম দাস, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার, পুজোর জয়েন্ট সেক্রেটারি।
না, পুজোটাকে আলাদাভাবেই আমরা রাখবো, তবে সাংস্কৃতিক অনুষ্ঠান তো আমাদের বাৎসরিক যেমন হয় থাকবেই, তার সঙ্গে পুজো উপলক্ষে এরকম অনুষ্ঠান আমাদের প্রতি বছরই আমরা আয়োজন করব।
কারা কারা পার্টিসিপেট করছে?
এখানে যারা এক্সিস্টিং স্টুডেন্ট তারাও পার্টিসিপেট করছে এবং আমরা যেহেতু পুজোটা মানে প্রধানত এক্স স্টুডেন্টদের নিয়েই করতে চেয়েছি, তো এক্স স্টুডেন্টদেরও পার্টিসিপেশন এখানে রয়েছে, সঙ্গে টিচাররাও রয়েছে। আমরা টিচাররাও এখানে অনুষ্ঠানে পার্টিসিপেট করছি।
আজকে সারাদিন কি কি প্রোগ্রাম, কত সময় পর্যন্ত চলবে?
এখন আমাদের সকালে একটা প্রোগ্রাম চলছে, আবার আমাদের সান্ধ্যকালীন একটা প্রোগ্রামও রয়েছে। নানান রকমের বাচ্চাদের নাচ, গান, আবৃত্তি এবং সঙ্গে টিচারদেরও কিছু কিছু অনুষ্ঠান রয়েছে, তারাও এখানে পার্টিসিপেট করবে। সব রকম মিলিয়েই আমরা করার চেষ্টা করেছি।
কত রাত পর্যন্ত চলবে?
রাত্রে আশা করছি আমরা সাতটা সাড়ে সাতটা অবধি আমাদের প্রোগ্রাম চলবে।
আপনার নাম?
আমার নাম সোমনাথ পুততুণ্ড, আমি ভিএমএস এর অ্যাসিস্ট্যান্ট টিচার এবং আমি এই পূজা পূজার কোষাধ্যক্ষ, ট্রেজারার।
আজকের দিনটা তো প্রথমবার এই বছর ভিএমএস এ সরস্বতী পুজো সেলিব্রেট করা হচ্ছে। আর আমরা যখনই খবর পেয়েছি আমাদের খুবই ভালো লেগেছিলো, আমরা খুবই এক্সাইটেড ছিলাম জিনিসটা নিয়ে। আর প্রথম বছর এসে পরেও আমাদের খুব ভালো লেগেছে। আর এত সুন্দরভাবে সাজানো, এত সুন্দর প্রতিমা, এত সুন্দর নাচ গান, বাচ্চারা পার্টিসিপেট করছে, দেখে খুবই ভালো লাগছে। আর ইচ্ছে করছিল যদি আমরা এখানে পড়তাম তাহলে হয়তো পুজোটাতে আরো ভালোভাবে পার্টিসিপেট করতে পারতাম, তবে যেটুকু পেরেছি তাতেই খুব আনন্দ লাগছে। এর আগে আসে আসা হয়নি আমার। আর নতুন বিল্ডিংটা দেখে তো খুবই সুন্দর লাগছে। আমাদের পুরোনো স্কুলটাকেও মিস করছি, তাও ওটাতে অনেক মেমোরিজ আছে আমাদের, তাও কি করব, নতুন থেকে তো আমাদের চেঞ্জ নিতেই হবে অলওয়েজ। নতুন স্কুলটা অতিরিক্ত সুন্দর কিন্তু আমাদের।
নাম?
আমার নাম শ্রেয়সী সেনগুপ্ত, আমি two thousand twenty two pass out.
কত সালে ব্যাচ?
আজকের দিনটা তো খুবই ভালো লাগছে। তো প্রথমবার ভিএমএস এ সরস্বতী পুজো, কোনোদিন এক্সপিরিয়েন্স মানে ভাবিও নি কি এখানে এমনি সরস্বতী পুজো হবে। আর এত সুন্দর করে ডেকোরেশন, এত সুন্দর করে সবকিছু অর্গানাইজ করেছে ম্যাম অ্যান্ড স্যাররা, খুবই সুন্দর লাগছে এখানে।
আপনার নাম?
আমার নাম ফারহা তাসমিন,
কত সালে batch?
two thousand twenty two.
Saraswati পুজো তো আমাদের স্কুলে কোনোদিন আগে হয়ইনি, তো ওই জন্য এই বছরের জন্য প্রায়োরিটি ওটাই যে নিজেদের স্কুলে সরস্বতী পুজো, ওর একটা আলাদাই মজা। মানে আমরা অনেক আগে পাস আউট করে গেছি দু হাজার এগারোতে, তো এত বছর পরে যেন একটা রিইউনিয়ন হচ্ছে, সব টিচার্সদের, বন্ধু বান্ধবদের, ছোটদের, কচিকাঁচাদের দেখে খুবই ভালো লাগছে। নতুন বিল্ডিং ঠিকই, কিন্তু আমাদের পুরোনো বিল্ডিংটাও আমরা খুব ভাবে মিস করছি, ওটাই ভালো লাগছে এসে।
আপনার নাম?
শ্রাবণী তনু।
খুবই ভালো লাগছে, খুবই এক্সাইটেড ছিলাম যখনই শুনেছি যেরকম স্কুল একটা ইনিশিয়েটিভ নিয়েছে, স্পেশালি এক্স স্টুডেন্টসদের নিয়ে, এবং টিচার্সরা এত ইনভলভমেন্ট দেখিয়েছে সব কিছুতে, কুপনস দেওয়া থেকে কি হবে না হবে, মিটিংস অ্যারেঞ্জমেন্ট করা থেকে। তো আমরা সবাই যে যা সার্ভিস লাইফে এখন ব্যস্ত, কিন্তু তার মধ্যেও একটু টাইম আমরা বের করেছি এবং টিচার্সদের স্পেশালি এত এনথুজিয়াজম দেখে আমাদের খুবই ভালো লেগেছে। এবং আজকে এসে এত টিচার্সদের সঙ্গে দেখা হচ্ছে এবং আমাদেরও কিছু স্টুডেন্টস আছে যারা আমাদের কাছে পড়ছে, টিউশনস নিচ্ছে, তো তারাও আমাদের কাছে খুব স্পেশাল। তো মনে হচ্ছে যে তিনটে জেনারেশন আমরা দেখছি, আমাদের টিচার্স, আমরা, প্লাস আমাদের এখন যারা স্টুডেন্টস। তো খুবই ভালো লাগছে, খুবই সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্টও করা আছে এবং লুকিং ফরওয়ার্ড যে যেন প্রত্যেক বছর এরকমভাবে স্কুল করতে পারে, এগিয়ে যেতে পারে এবং আমরাও সঙ্গে থাকবো। এটা সবারই প্রমিস যে আমরাও রীতিমতো সঙ্গে থাকবো এবং কোঅপারেট করব। পরামর্শ দেওয়ার মতো এখন কিছুই নেই, কারণ এই তো সবাই ফার্স্ট ইয়ার। আজকের পুরো প্রোগ্রামটা দেখি, নিশ্চয়ই টিচার্সরা যা করেছেন খুবই ভালো, সব কিছুতে ভালো অ্যারেঞ্জমেন্টই করেছে, তো সবই ভালো হবে। প্রোগ্রাম আছে, খাওয়া দাওয়া আছে, পুজো তো হচ্ছেই, সব টিচার্সরা আছেন, পেরেন্টসরা তারাও ইনভলভড আছেন, তো অল টোটাল খুব ভালো হয়েছে।
আপনার নাম?
Farhana Khatun,
কত সালের batch?
two thousand eleven batch.
খুবই ভালো লাগছে, because V M S আমাদের ফার্স্ট মানে স্কুল ছিল। তো যতদিন আমরা স্কুল লাইফ কাটিয়েছি তখন মানে এই পুজোটা হয়নি। আমরা সবাই চাইতাম একটা পুজো হোক। আমাদের স্কুলে বিবেকানন্দ পুজো খুব বড় করেই হতো, বাট যদিও আমরা স্টুডেন্ট, আমরা চাইতাম সরস্বতী পুজোটা বড় করে হোক। তো সেই হিসেবে একটা ক্ষোভ মনে ছিল, আশা ছিল যে কবে হবে। এত বছর পর এই পুজোটা ফার্স্ট হলো, ফার্স্ট ইয়ার এত সাকসেসফুল, আমরাও আমিও ভাবিনি, হ্যাঁ, বিয়ন্ড এক্সপেকটেশন। হ্যাঁ, সবাই ex student, present class nine ten খুব সাপোর্ট করেছে, টিচারদের হেল্প, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে, খুবই ভালো লাগছে, নস্টালজিক ফিল হচ্ছে। স্কুল লাইফটাকে ফিরে পেয়েছি, পুরোনো বন্ধু, পুরোনো sir, teaching staff, non teaching staff, আলাপ মেলামেশা, এই রিলেশন বন্ডিংটাকে আবার নার্চারিশ করা হলো, খুবই ভালো লাগছে। একটা
নতুন বিল্ডিং।
নতুন বিল্ডিং তো কিছু বলারই নেই, লাইক এখনকার মার্কেটে, কম্পিটিটিভ মার্কেটে one of the best building infrastructure বানিয়েছে বিএমএস। হ্যাঁ, আগা মানে not only infrastructure, আমাদের স্কুলের যে এডুকেশন কোয়ালিটি ছিল প্লাস এই ইনফ্রাস্ট্রাকচার একটা আলাদাই গ্রোথে প্রম্পট করবে আমাদের ভিএমএসকে অবশ্যই। আর এটা আমাদের এক্স স্টুডেন্টের কাছে একটা প্রাউড মোমেন্ট। আমরা সবসময় ভিএমএসকে একটা আলাদা চোখেই দেখি, যেই স্কুলে কলেজে যাই না কেন, হ্যাঁ, ভিএমএস আমাদের একটা আলাদা করে বাস করে, তো খুবই ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম Souvik Hazra,
কত সালের batch?
two thousand eighteen batch.
অবশ্যই সরস্বতী পুজোকে বেশি প্রায়োরিটি দিচ্ছি, কারণ সরস্বতী পুজো একটা বাঙালিদের কাছে একটা আলাদাই ব্যাপার। আর উপরন্তু আমরা সবাই আমাদের আসল স্কুল, যেটা আমাদের দ্বিতীয় বাড়ি, সেখানে এসেছি। এই স্কুলে দশ বছর কাটানো, প্রত্যেকটা মুহূর্ত এখনও আমার মনে ভেসে ওঠে। আর টিচারদের সেই ভালোবাসাটা এখনও সেরকমই রয়ে গেছে। মানে বেসিক্যালি আমরা দু হাজার উনিশে পাস আউট, কখনো মানে খুব কমই আসা হয় বলতে গেলে, কিন্তু আজকে আসার পর আমাদের যে শিক্ষক শিক্ষিকারা, টিচাররা মানে যেভাবে ভালোবাসা দেখিয়েছে, যেভাবে আলিঙ্গন করেছে, তো এটা প্রচণ্ড মানে প্রচণ্ড ভালো। এটা কোনো এর কোনো বিকল্প হতে পারে না আমার মতে। আর বিল্ডিংটা দেখে তো আমি মানে মন্ত্রমুগ্ধ একদম। আর সত্যি কথা বলতে এরকম বিল্ডিং এরকম বিল্ডিং কলকাতা বা মেট্রোপলিটন, মুম্বাই ফুম্বাই ওইসব জায়গায় হয়। আমাদের হলদিয়াতে এত বড় স্কুল, মানে এটা আমি বলবো এটা বেস্ট, কোনো এর কোনো মানে এর আশেপাশে কিছু হতেই পারে না। আর টিচারদের ভালোবাসাটাও সেরকম, মানে শিক্ষা তো মানে এত সুন্দর পড়িয়েছে ছোটোবেলা থেকে, মানে সব কিছুই এখান থেকে শেখা। তো আর কিছু বলার নেই, খুব খুব ভালো লাগছে।
আপনার নাম?
আমার নাম সাগ্নিক চক্রবর্তী, আমি দু হাজার উনিশে পাস আউট।
কত সালে পাস? এখন কি করছেন?
এখন আমি ইঞ্জিনিয়ারিং পড়ছি, থার্ড ইয়ার।
আহ, যেহেতু এটা স্কুলের প্রথম পুজো, আহ, এটা প্রথম ইয়ার আমি, আর নতুন স্কুল হওয়ার পর এটা আমার প্রথম আসা, খুবই ভালো লাগছে। আর মানে একটা নতুন এক্সপিরিয়েন্স, কারণ কি সেই ছোটোবেলা থেকে এই স্কুলে আমরা পড়ছি, নার্সারি ওয়ান থেকে, সেই ছোটোবেলা থেকে টিচারদের হাত ধরে আজ এতটা উঠে এসেছি আমরা, মানে খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে। আর মানে বিল্ডিংয়ের দিক থেকে বলতে গেলে খুবই বড় স্কুল। আমরা যে স্কুলে পড়েছিলাম এটা খুব বেসিক ছিল, বাট এখন যেটা হয়েছে সেটা one of the best school হলদিয়াতে গেলে আমি বলবো পুরো স্টেটে।
আপনার নাম?
Niladri Putatunda, pass out batch two thousand twenty two.
আহ, দিনটা তো খুবই ভালো। আহ, আজকে যে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে, সঙ্গে আমাদের আহ, সরস্বতী পুজো পড়েছে। আহ, অবশ্যই আমরা সরস্বতী পু- পু- পুজোটা আমাদের কাছে আগে, যেহেতু আমরা এইটা আমাদের দ্বিতীয় বাড়ি, যে যেরকম সাগ্নিক বললো, আহ, আমরা এখানে আসতে পেরে খুবই খুবই ভালো লাগছে আজকে। আর সেই পুরনো ক্যাম্পাস বলতে পারেন, সেই পুরনো মানুষজনদেরকে দেখে খুব খুবই ভালো লাগছে। মানে মানে আ- আমরা এতটা যে বড় করে হবে আমরা এক্সপেক্ট করিনি, তাও আমরা আহ, এই ভিএমএস এর এই পু- পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে চাই আরও সামনের দিকে। We are enjoying a lot. আর আর বেশি কিছুই বলার নেই। এটা আমাদের
আগামী দিনে পুজো কমিটিকে কি কি কর্মসূচি দেওয়ার জন্য বলবেন, পরামর্শ দেবেন?
আহ, এর থেকেও আরও বড় করে নিশ্চয়ই হবে, আহ, যেহেতু আমাদের এটা first year, so we are on the initial stage, so আমরা চাই যাতে এই পুজোটা সারা ব- প্রত্যেক বছর হোক, খুব ভালো করে হোক, খুব বড় করে হোক। আহ, আর যেহেতু আমরা two twenty nineteen pass out, so এত বড় বিল্ডিং তখন আমাদের ছিল না, এটা নতুন হয়েছে। আম, খুবই ভালো লাগছে এই বিল্ডিংগুলো দেখে, নতুন সেই পুরোনো স্ট্রাকচারগুলো এখন আর নেই, খুব মিস করি সে- সেগুলোকে, কিন্তু তাও আ- আমাদের স্কুলটা যে এত বড় হয়ে এগিয়ে যাচ্ছে সে- সেটাই খুবই আমাদের পক্ষে গ- গর্বের বিষয়। সো এতটাই বলার। Thank you.
আপনার নাম?
Indranil Das.
এখন কি করছেন?
এখন আমি বিবিএ থার্ড ইয়ারে পড়ছি, ইআইএলএম কলকাতা।
আমাদের শুধু সকাল থেকে নয়, আমাদের বিগত কয়েকদিন ধরে কর্মসূচি চলছে। প্ল্যানিং, টাকা তোলা, তার হিসেব রাখা, কে বাজার যাবে, কাকে কি দায়িত্ব দেওয়া হবে, মানে রান্নার ক্যাটারিং কী হবে, মানে প্রচুর প্রচুর। এবং স্কুলের কাজের মাঝে মাঝে ফাঁকে ফাঁকে টিচার্সদের সাথে বসা, তাদের ওপর দায়িত্ব দেওয়া বা আলোচনা করা, মানে প্রচণ্ড রকমভাবে আমাদের কাজকর্ম চলছিল। কিন্তু তারপর সেসব করে আজকে দেখছি যে ট্রিমেন্ডাস সাকসেস, কারণ শুধু টিচার্সদের সহযোগিতা তো ছিলই, টিচার্স, নন টিচিং পেরেন্টসরা ভীষণভাবে সহযোগিতা করেছেন এবং ওনারা মুক্ত হস্তে দান করেছেন, বাচ্চারা পার্টিসিপেট করছে এবং ওনারা মানে যে যেরকমভাবে কেউ এগিয়ে এসে কেউ স্পন্সর করছে সাউন্ড, লাইট, আমাদের ক্যাটারিংয়ের খাবার, মানে আমাদের প্যারেন্টসরা ভীষণভাবে কোঅপারেটিভ। এরকম দেখা যায় না, আমরা ভাবতে পারিনি যে এরকম আমরা সাকসেস পাবো।
আজ সরস্বতী পুজো, আবার ভ্যালেন্টাইন্স ডে, খাবার মেনু কি রেখেছেন?
না না, আমরা ভ্যালেন্টাইন্স ডেটাকে প্রায়োরিটি দিচ্ছি না, সেটা বাচ্চাদের মধ্যেই থাক। আমরা সরস্বতী পুজোটাকেই প্রায়োরিটি দিচ্ছি এবং আমাদের পুরোপুরি নিরামিষ। আমাদের লাঞ্চে সকাল থেকে তো অনেক কিছুই চলছে, ব্রেকফাস্ট হলো কড়াইশুটির কচুরি, আলুর দম, মিষ্টি, কফি। লাঞ্চে আমাদের আছে হচ্ছে veg cutlet, salad, fried rice আছে, ফুলকপি রোস্ট আছে, শাহি পনির আছে, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলো তো আছেই। এছাড়াও আবার সন্ধেবেলা স্ন্যাক্স, কারণ সন্ধেবেলা বাচ্চারা, টিচার্স এবং এক্স স্টুডেন্টসদের প্রোগ্রাম আছে।
কত সময় পর্যন্ত চলবে?
আমাদের যেটা মনে হচ্ছে হয়তো সন্ধে সাতটা, আমরা টার্গেট রেখেছি সাতটা, কিন্তু যেটা আগেও বললাম ভীষণ উৎসুক প্যারেন্টস এবং বাচ্চারা ভীষণ উৎসাহী, তো সেই জন্য মনে হচ্ছে খুব বেশি হলে সাড়ে সাতটা, তার বেশি নয়।
আজ সরস্বতী পুজো, নতুন বিল্ডিং, নতুন বছর পুজো হচ্ছে, একজন প্রিন্সিপাল হিসেবে বর্তমান ছাত্রছাত্রীদের কি বার্তা দেবেন আজকের দিনে?
আজকের দিনে এটাই বার্তা দেওয়া ছাত্রছাত্রীদের যে তোমরা তোমাদের কালচারটাকে ভুলো না। এবং যেটা এক্ষুনি হলো যে আজকে চোদ্দোই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী বাচ্চারা জানে না, তারা ভ্যালেন্টাইন্স ডেই জানে। এবং সেটা আমরা বলবো যে নিজেদের কালচারে ফিরে এসো। বসন্ত পঞ্চমী কি, সরস্বতী পুজোর কি মাহাত্ম্য, এবং সবথেকে বড় কথা আমাদের সময় যেটা ছিল সরস্বতী পুজোতে আমরা সেজেগুজে স্কুলে যেতাম, কারণ টিচারদের সাথে একটা বন্ধন ছিল যেটা স্কুলের পরও এমনকি চাকরির পর যতই বয়স হোক সেই বন্ধনটা থেকে যায় এবং একটা সময়ের পর শিক্ষক শিক্ষিকাদের সাথে একটা বন্ধুত্বের সম্পর্কে চলে আসি। আমার বাচ্চাদের কাছে সেইটাই বলা যে এই সম্পর্কটাকে তোমরা মেনটেন করো এবং এটা যাতে একটা হেলদি সম্পর্ক হয়। That's all.
আপনার নাম?
আমি Joyita Chakraborty, principal, Vivekananda Mission School.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।